আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই?
নেত্রকোনা ব্লগ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা।
আচ্ছা ইনশাল্লাহ।
আপনি ভালো আছেন তো? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যাই হোক দর্শক মণ্ডলী, ঠিকানা তো জানেনই, আমরা তো অন্য আউটে কোনো ভিডিও ছাড়ি না, শুধু খালি আমাদের দোকানের ভিডিওই ছাড়ি। যাই হোক, আমার ঠিকানাটা তো বললে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
হুম, আকাশ ফার্নিচার।
যারা পাইকারির সাথে সাথে দুই চারটা পাঁচটা করে মাল নিয়ে যেতে পারবেন, পাইকারি দামই থাকবে, একদম এক রেট। আমার এখানে আইসা দেখে নিয়ে যেতে পারবেন।
হুম,
যাই হোক দর্শক মণ্ডলী, একটা super set দেখে three one one
sofa set, চমৎকার একটা sofa set three one one.
three one, এই যে থ্রি ওয়ান ওয়ান, এটা হলো তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি,
হ্যাঁ, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি, মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
এই যে ফর্ম সোফা ফর্ম,
হ্যাঁ, আর এই ফর্মের ফর্ম, কুসুম বালিশ এগুলা যা, এটা হলো আট হাজার পাঁচশো।
মানে একটা সেট মাত্র আট হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আট হাজার পাঁচশো। আর সুপার সেটটার দাম হলো ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো। খুবই চমৎকার।
আচ্ছা, এদিকে আর একটা,
এই যে আর একটা সোফা,
এটাও থ্রি ওয়ান, এটা হলো থ্রি ওয়ান ওয়ান, একটা টেবিল, এই যে তিনটা টেবিল,
এটাও থ্রি ওয়ান ওয়ান। হ্যাঁ, ওয়ান ওয়ান। হ্যাঁ, এই হলো তিনটা টেবিল ফ্রি, এটাও ষোলো হাজার পাঁচশো।
এটাও ষোলো হাজার পাঁচশো। এরপরে এদিকে আসো, খাটের একটা বান আছে। হ্যাঁ কাঠ, এই যে কাঠ, তিন ইঞ্চি পিক, এটা হলো সতেরো হাজার পাঁচশো।
খাট, ও ফাইন। হ্যাঁ, তিন ইঞ্চি ফিটনেস, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এই আর একটা
এই যে আরো একটা, এটাও তিন ইঞ্চি ফিটনেস, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
তিন ইঞ্চি পিক, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। পাইকারি দাম একদম এক রেট। যারা পাইকারি কিনে নিয়ে যাইতে পারবেন, খুচরা পাইকারি একই দাম, যারা আয়ন দেখে নিয়ে যেতে পারেন তাদের জন্য একই দাম, দাম সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা করে।
এরপরে এদিকে আসেন, নতুন কাজ
হুম,
এই আর একটা
এই যে আরেকটা সেম পাঙ্কা একটা আঁচল খাট,
খুবই চমৎকার, তিন তিন ইঞ্চি ফিটনেস, আকাশমণি কাঠের, এটা সতেরো হাজার পাঁচশো।
তিন ইঞ্চি ফিটনেস, আকাশমণি কাঠের, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এই আরেকটা একশো একুশ গোলাপ, কাঠটা দেখছেন পুরা অন্যরকম, আকাশমণি কাঠের সেগুন কাঠের মতন দেখা যায়, খুবই সুন্দর, সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, একশো একুশ গোলাপ। হ্যাঁ, গোলাপে ভরপুর, ফর্ম কাটিং স্টাইল, খুবই সুন্দর, মাত্র সতেরো হাজার পাঁচশো।
আবার এই জায়গাটা চৌড়া আছে, ঠিক আছে, সতেরো হাজার পাঁচশো।
চওড়া অনেক, হ্যাঁ ঠিক, সতেরো হাজার পাঁচশো।
তারপরে এদিকে আস্তে আস্তে আসতে পারবেন ভাই আমার।
জি জি, আপনি গেলে আমিও পারব।
এই যে এই যে আরেকটা কাঠ,
ওয়াও, ফাইন। হ্যাঁ, এটা খুব সুন্দর।
খুবই চমৎকার, নস্কার অভাব নাই। দর্শক মন্ডলী একটু এইদিকে দেন, হায় হায় রে, টাল টাল বিশাল কারখানা আলহামদুলিল্লাহ।
জি জি জি, হাই হাই, তাল মালের তাল দেওয়া, বিশাল হিউজ পরিমাণ মালের কালেকশন।
বাস্তবে আইসা দেখে নিয়ে যাবেন। কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার, তিন ইঞ্চি ফিটনেস।
তিন ইঞ্চি ফিটনেস।
দেখছেন মালটা, এটাও সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, খুবই চমৎকার একটা খাট, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এই আর একটা কাঠ, এটা হলো কালি করই, তিন ইঞ্চি ফিটনেস, কম কাটিং এর মধ্যে, এটাও সতেরো হাজার পাঁচশো।
এই যে এটা আরেকটা ডিজাইন, কালি করই, তিন ইঞ্চি ফিটনেস। হ্যাঁ, এটাও সতেরো হাজার পাঁচশো।
এটা আর একটা কাঠ আকাশ
হ্যাঁ, আকাশমণি।
দেখছেন ফিনিশিং কম কাটিং এর মধ্যে, তিন ইঞ্চি ফিটনেস, সেম পাঙ্খা, তিন ইঞ্চি মাল আকাশমণি, এটাও সতেরো হাজার।
হুম, সেম পাংখা। হ্যাঁ, এটাও সতেরো হাজার পাঁচশো।
ওয়ার্ডরোব পাইকারি দাম দশ হাজার পাঁচশো,
ওয়ার্ড্রোব মাত্র দশ হাজার পাঁচশো।
এটাও দশ হাজার পাঁচশো।
এটাও দশ হাজার পাঁচশো।
তারপরে স্যাম্পলের মধ্যে কাকা একটু চাপেন, স্যাম্পলের মধ্যে মাল দেখছেন কাঠটা সেম পাঙ্খা, তিন ইঞ্চির মধ্যে সুজা পাঙ্খা, বাবা রে কুলায় না।
সিম্পল ডিজাইনের মধ্যে একটা খাট। হুম, তিন ইঞ্চির মধ্যে সোজা পাংখা। হ্যাঁ,
এটাও ষোলো হাজার পাঁচশো।
এটাও ষোলো হাজার পাঁচশো।
আর একটা কাঠ আকাশমণি, ফাইবার দেখবেন, মালের ফিনিশিং দেখবেন, মাল কিনে ঠকবেন না আল্লাহ সেহেতু।
হ্যাঁ, এটাও খুব সুন্দর। হ্যাঁ,
প্রতিটা মাল বিশ বছর লিখিত গ্যারেন্টি থাকবে। এটা সতেরো হাজার পাঁচশো।
হুম, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এই আর একটা কাঠ কালি করে এটি গর্জন মর্জন করে চালাই এটা, এটা সতেরো হাজার পাঁচশো।
এটাও কি কালি করি না? কালি করে। আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো।
আলমারি বিশ হাজার পাঁচশো, দুই পাড়ে আলমারি বিশ হাজার পাঁচশো।
দুই পাটের আলমারি মাত্র বিশ হাজার পাঁচশো। এটাও বিশ হাজার পাঁচশো।
এই আর একটা পাঁচ ফিটি খাট
পাঁচ ফিট সাত ফিট একটা খাট মাত্র ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো। এই ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও দশ হাজার পাঁচশো।
খাটটা দেখছেন কিরকম ভালো লাগছে না?
হ্যাঁ, খুব সুন্দর একটা খাট, লেটেস্ট মডেল এটা।
আলহামদুলিল্লাহ চমৎকার।
হুম, এটা ষোলো হাজার পাঁচশো, ফাইন।
এটা ষোলো হাজার পাঁচশো।
দুই পাটের আলমারি ষোলো হাজার পাঁচশো।
আলমারিটা দেখছেন ষোলো হাজার পাঁচশো, পাঁচ পিস সাত পিস, ও বিশ হাজার পাঁচশো, সরি ডাকাতে গেছে গা।
দুই পাটের আলমারি তো বিশ হাজার পাঁচশো। হ্যাঁ, আচ্ছা, পাঁচ পিস সাত ফিট একটা খাট।
দেখছেন এটা চমৎকার মডেলের, যারা নাকি তিনজন নিয়ে খাট লাগে ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো।
এই দুই পাটা আলমারি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
দুই পাটের আলমারি বিশ হাজার পাঁচশো। এটাও বিশ হাজার পাঁচশো।
এই খাটটা দেখছেন,
হ্যাঁ, চমৎকার একটা খাট।
আল্লাহ চায় তো মাল কিনে ঠকবেন না।
হ্যাঁ, ডিজাইনটা একেবারে মানে খোদাই করা, নিখুঁত ভাবে, ফিনিশিংটা খুব সুন্দর।
আমি যদি কথা কই যদি সলিড ভাবে, অনেকেরই ভালো লাগে অনেকেরই লাগে না। কি করবো, আমার তো বাসাই এটা, বুঝতে পারছেন? সেম পাঙ্খা সতেরো হাজার পাঁচশো।
সেম পাংখা, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এই আর এক টাকা
হ্যাঁ,
ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো,
প্রতিটা মাল ফিটনেস থাকবে তিন ইঞ্চি।
তিন ইঞ্চি।
অনেকেই বলে ভাই গুনে ধরবো কতদিন, বেঁকা হইব কতদিন। ভাই আমি তো আস্তে আস্তে বেঁকে যেতেছি, বয়স বাইটা যখন টেম্পার চলে যাবে আস্তে আস্তে ক্ষয় হবে, জন্ম যত হয়েছে মৃত্যু হবে, কিন্তু কাঠের মাল পনেরো বিশ বছর আলহামদুলিল্লাহ কিছু হয় না।
হুম, হ্যাঁ,
যদি চকির মধ্যে ঘুমাইয়া থাকেন, একটা চকি মানাইলো পনেরো বিশ বছর যায় কি না, সঠিক কথা নাকি মুরব্বীর কাছে জিজ্ঞাসা।
ঠিক
এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
ওয়ার্ডরোব না আলমারি, এটা হলো বিশ হাজার পাঁচশো।
দুই পাড়ে আলমারি বিশ হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল মাত্র দশ হাজার পাঁচশো। চমৎকার ড্রেসিং টেবিল।
এই একটা
হ্যাঁ,
সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
এক পা দুই পা তিন পা, এটা নিতে পারবেন আড়াইশ হাজার পাঁচশো।
দুই পার্ট, তিন পার্টের আলমারি। হ্যাঁ, মাত্র আঠাশ হাজার পাঁচশো।
এই একটা বারো হাজার বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, খুব সুন্দর একটা খাট, বারো হাজার পাঁচশো। ফাইন ফাইন ফাইন।
আমি স্যাম্পলের মধ্যে যেগুলো আজকে মাল উঠছে এটি দিতেছি।
হ্যাঁ, চার পাল্লা শোকেস ষোলো হাজার পাঁচশো।
চার পাল্লা সুকেস ষোলো হাজার পাঁচশো। এই আর একটা স্যাম্পলের মধ্যে খুব চমৎকার, তিন ইঞ্চি ফিটনেস, সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সিম্পল ডিজাইন, খুবই সুন্দর, তিন ইঞ্চি ফিটনেস, মাত্র সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা সুকেস সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা শোকেস সতেরো হাজার পাঁচশো।
এই একটা খাট, এটা একটা অন্যরকম আলহামদুলিল্লাহ, সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা খাট, সতেরো হাজার পাঁচশো।
এই আরেকটা একটা জিনিস কই, প্রতিটা মাল আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ,
স্ক্রিনশট দিয়ে রাখলে আপনি হেমিলি লইয়া বাচ্চা টাচ্চা লইয়া যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
এই আরেকটা
খুব সুন্দর ডিজাইন, ছয় ফিট সাত ফিট, সতেরো হাজার পাঁচশো।
ছয় পিস সতেরো হাজার পাঁচশো। এই আরেকটা খাট ছয় পিস, এটাও সতেরো হাজার।
হ্যাঁ, এটা ছয় ফিট সাত ফিট, এটাও সতেরো হাজার পাঁচশো।
এরপরে এদিকে ওটা মাল না দেওয়া তো কুলায় না। দেখছেন মাল অভাব নাই, অভাব নাই।
হুম,
কি পরিমাণ মাল আছে যে আপনারা বাস্তবে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। এই বেটা ফুল বক্স
ফুল বক্স একটা খাট, সেম পাংখা, তিন ইঞ্চি ফিটনেস, মাত্র বিশ হাজার পাঁচশো।
সেম পাক তিন ইঞ্চি পিস বিশ হাজার পাঁচশো। এই একটা ডাইনিং টেবিল ছয় সেরে সতেরো হাজার পাঁচশো।
ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, হ্যাঁ, মাত্র সতেরো হাজার পাঁচশো।
দুই পাটা আলমারি বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো।
এই একটা আলমারি বিশ হাজার পাঁচশো, না না আড়াইশ হাজার।
তিন পাটের আলমারি, তিন পাটের আলমারি আঠাশ হাজার পাঁচশো।
এই একটা সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো।
এই একটা ডাইনিং টেবিল সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো।
এই একটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো।
এই একটা সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো।
এই যে টেন মিলি গ্লাস আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের, এটা নিতে পারবেন মাত্র পাইকারি দাম বিশ হাজার পাঁচশো, না না চব্বিশ হাজার পাঁচশো।
টেন মিলি গ্লাস, অরিজিনাল আকাশমণি কাঠের। হ্যাঁ, বিশ। আ চো ভাই কি অবস্থা আজকে?
সরি দাদা, মানে দেড় লাগে যায়।
খোলা বেল।
দর্শক মন্ডলী কি করবো, এটা হলো চব্বিশ হাজার।
চব্বিশ হাজার পাঁচশো।
তারপরে এই যে খাটের মাল দেখবেন, মালের নকশা দেখবেন, ফিটনেস দেখবেন, সেম সতেরো হাজার।
হুম, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এই একটা খাট, এটাও সতেরো হাজার।
হুম, এটাও সতেরো হাজার পাঁচশো, সেম পাংখা।
এই একটা খাট ষোলো হাজার, এটা ষোলো হাজার।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো। এটাও ষোলো হাজার পাঁচশো।
এই একটা খাট সতেরো হাজার টাকা,
হুম, সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা সুকেস।
চার পাল্লার একটা শোকেস, খুবই সুন্দর একটা শোকেস।
দেখছেন সুকেসটা একদম শুকনা কাঠের, প্রতিটা মাল গ্যারেন্টি থাকবে বিশ বছর। আমার দোকান নিজস্ব, আমি জলিল ভাইও নিজস্ব।
হুম,
বাস্তবে আইসা দেখে শুনে নিয়ে যাবেন। আপনাদের কথা একটাই, এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার পাঁচশো।
এই আর এটাও সতেরো হাজার।
হুম, এটাও সতেরো হাজার পাঁচশো, খুবই সুন্দর একটা খাট, চার পাল্লা শোকেস,
এই চার পাল্লা সুকেস, এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার পাঁচশো।
এই একটা ফুল বক্স,
ফুল বক্স একটা খাট,
বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো।
এই একটা সতেরো হাজার,
সেমি বক্স এটা না? সতেরো হাজার পাঁচশো।
এই আর একটা
হ্যাঁ, খুব সুন্দর, সতেরো হাজার পাঁচশো দশ।
সতেরো হাজার পাঁচশো। কয় মিনিট হয়েছে? কয় মিনিট হয়েছে? দশ। দর্শক মন্ডলী, শরীরটা একটু খারাপ, মনটা বেশি ভালো না, মন জানে আর কেউ জানে না গো, মন জানে আর কেউ জানে না, আমার মনে জানে আর আমি জানি।
কে? ও, আমরা হলে জানি না।
শরীর খারাপ, মানুষের কাছে কইলে লাভ হইব, এটা উপরওয়ালার কাছে কইতে।
ঠিক।
আচ্ছা যাই হোক দর্শক মন্ডলী, ঠিকানাটা একটু প্রকাশ্য পাবো বলে দিই। ঢাকা কেরানীগঞ্জ বাবুবাজার থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার।
হুম, আচ্ছা, আনোয়ার সিটি।
আপনারা যখন আসবেন প্রতিটা মাল স্ক্রিনশটে নিয়ে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। অনেকেই বলে যে ভাই দে একটা হারলে পরে আর একটা না, আমাদের কাছে এরকম না। কোনটা কি কাঠের কি পরিস্থিতি আয়া আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, কিন্তু বাটপারে সিটারিং ব্যবসা চলে না।
হুম,
কথাটা বুঝতে পারছেন? যাই হোক দর্শক মণ্ডলী, চ্যানেলটা আমার নিজস্ব, আমাদের নিজস্ব।
হ্যাঁ
আমরা তিনটা ব্লকে কাজ করতেছি, একটা আকাশ ফার্নিচার, একটা নেত্রকোনা ব্লক, আর একটা হলো সালাউদ্দিন ভাই ব্লক।
হ্যাঁ,
তিনটা ব্লকে কাজ করতেছি। যদি ভালো লাগে, দয়া হয়, ফার্নিচার লাগে, তো এক সময় আইসা বলবো, দেখে শুনে নিয়ে যাবে। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওর মধ্যে ভুল টুটি করে থাকি মাফ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা।
খোদা হাফেজ।